বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ফিতা ম্যাক্সি যে কোনো সাইজের জন্য তৈরি করে নেবেন। তো ফিতা ম্যাক্সি তৈরি করার জন্য এখানে আমি প্রথমে কাপড়টাকে বসিয়ে নিয়েছি। এখানে আমার এক ভাঁজে দুই পাট কাপড় আছে। তো এখানে যেহেতু আমি প্লাস সাইজের জন্য তৈরি করছি, তার মানে বিয়াল্লিশ সাইজের উপরের জন্য তৈরি করছি। এখানে আমি টোটাল কাপড় নিয়ে নিয়েছি তিন গজ বারো গিরা পরিমাণ। তো আমি যে আজকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই নিয়ম ফলো করে যে কোনো সাইজের জন্য কিন্তু ফিতা ম্যাক্সি কাটিং করে নিতে পারবেন। তো এখানে প্রথমে টোটাল লম্বাটা করে নিয়েছি, এক্সট্রা কাপড় ধরে নিয়ে এখানে আমি ভাঁজ করে নিয়েছি। তার মানে এখানে আমার তো এখানে আমি আমার হাতের ডান সাইডে বন্ধ সাইড, আমি যে সাইডে আছি সেটা হচ্ছে খোলা সাইড, আমি যে সাইডে আছি তার অপোজিট সাইডটা হচ্ছে বন্ধ সাইড এবং আমার হাতের বাম সাইডে হচ্ছে খোলা সাইড। তো আমি এখানে সুন্দর করে কাপড়টা যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ কেটে নিয়েছি এবং বাকি কাপড়টা এই যে হাতার জন্য এই কাপড়টা আমি আলাদা করে নিয়েছি। তো এই কাপড়টাকে সুন্দর করে দুই ভাঁজে চার পাট করার পর এই যে আমি যে সাইডে আছি খোলা সাইড থেকে আপনাদের মেজারটা করে নিতে হবে। ফিতা ম্যাক্সি তৈরি করতে হলে আপনাদের কিন্তু খোলা সাইড থেকে মেজার করে নিতে হবে। তো এখানে খেয়াল করবেন, যাদের বডি আটত্রিশের থেকে নিচের দিকে তাদের জন্য আপনারা এই সাইড থেকে মানে খোলা সাইড থেকে দুই ইঞ্চিতে মার্ক করবেন এবং উনচল্লিশ থেকে উনচল্লিশ বডির উপরে হলে এখানে আপনারা আড়াই ইঞ্চিতে মার্ক করে দিবেন। তো এখানে যেহেতু উনচল্লিশ থেকে উনচল্লিশ বডির উপরের জন্য আমি তৈরি করছি, যার কারণে এখানে আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখানে মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমাদের আর্মহোলটা মেজারমেন্ট করে নিতে হবে। তো এখানে আপনারা কতটুকু পরিমাণ আর্মহোল রাখবেন এখানে খেয়াল করবেন। বত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডি হলে আপনারা সাত ইঞ্চি আর্মহোল রাখবেন এবং সাঁইত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি বডি হলে আপনারা সাড়ে সাত ইঞ্চি থেকে আট ইঞ্চি রাখবেন এবং যাদের বডি চল্লিশ উপরে হবে তাদের জন্য আপনারা সাড়ে আট ইঞ্চি থেকে নয় ইঞ্চি পর্যন্ত রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে যেহেতু আমি চল্লিশ বডির উপরের জন্য তৈরি করছি, এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, আর্মহোলটা রাখছি নয় ইঞ্চি। তো এখানে আমি কিন্তু সুন্দর করে স্ক্রিনে সবগুলো মাপ দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করবেন এই জিনিসটা। এখানে আমি নয় ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমাদেরকে পুট বা শোল্ডারটা নিয়ে নিতে হবে। তো এখানে আপনারা পুট বা শোল্ডার কতটুকু নেবেন, এখানে আপনারা যখন পুট বা শোল্ডার নেবেন বত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি বডি হলে এখানে আপনারা পুট বা শোল্ডার নেবেন সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং যাদের বডি সাঁইত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি মধ্যে হবে তাদের জন্য চার ইঞ্চি পরিমাণ এবং একচল্লিশ থেকে ছিচল্লিশ ইঞ্চি হলে পুট বা শোল্ডার নেবেন হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো এখানে যেহেতু আমি একচল্লিশ থেকে ছিচল্লিশ বডির জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি সাড়ে চার ইঞ্চি পর্যন্ত নিয়ে নিচ্ছি পুট বা শোল্ডার এবং ছিচল্লিশ থেকে উপরের দিকে হলে বডি আপনারা পাঁচ ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো এইভাবে করে পুট বা শোল্ডার নেয়ার পর এখানে আমি লাইন করে দিচ্ছি। এখানে কিন্তু আমি স্ক্রিনে পুরা মার্কগুলো বা পুরা মেজারমেন্টগুলো দিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করবেন। তো এই সাইড থেকেও আমাদের এখন লাইন করে নিতে হবে। সো এখান থেকে আমাদের আর্মহোল শেপ দেওয়ার জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং পৌনে এক ইঞ্চিতে মার্ক করে দিয়ে এখানে আমাদের আর্মহোলের শেপটা করে নিতে হবে। একটা কার্ভ শেপ করে দিলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন আমাদের গলাটা মেজার করে নিতে হবে। এখানে আমি পাঁচ ইঞ্চিতে গলাটা রাখছি। এখানে যেহেতু আমি মিডিয়াম সাইজের জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি গলাটার মেজারমেন্ট করে দিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ হাইটের দিক থেকে। আপনারা যদি একটু শর্টের জন্য তৈরি করেন তাহলে আপনারা সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে দিবেন। আর যারা আরেক বেশি লম্বা, একদমই লম্বা, তাদের জন্য আপনারা সাড়ে পাঁচ ইঞ্চি থেকে ছয় ইঞ্চির মধ্যে গলাটা রাখলে ইনশাল্লাহ হয়ে যাবে। গলাটা কিন্তু আপনাদের হাইটটা ডিপেন্ড করে আপনাদের লম্বার উপরে। তো এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এখানে আমি লাইন করার পর এখানে আমি এখন টোটাল লম্বাটা নিয়ে নিব। টোটাল লম্বা দিচ্ছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি টোটাল লম্বা দিচ্ছি সাড়ে তিপ্পান্ন ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক্সট্রা করে মোটা যেহেতু ফোল্ড করে দিব, যার কারণে এখানে আমি এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ। আপনারা যদি চিকন ফোল্ড করতে চান তাহলে আপনারা আপনাদের রুচি মতো নিয়ে নেবেন। এখানে আপনারা হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি কাপড় বেশি নেবেন। এখানে আমি আড়াই ইঞ্চি কাপড় বেশি নিয়েছি এবং নিচের দিকে আমি হচ্ছে এখানে কাট বসিয়ে দিয়েছি। তো এখন আমাদেরকে প্রথমে কাটিং করে নিতে হবে। আসলে ফিতা ম্যাক্সি তেমন কোনো কাটিং নাই। এখানে আমি আর্ম হোল থেকে কাটিং করে নিলাম এবং এখানে আমাদের গলাটা যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ এখন আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এই যে এক্সট্রা যে কাপড়টা বের হচ্ছে, গলার যে কাপড়টা, এই গলার কাপড় থেকে কিন্তু আমাদেরকে ফিতার জন্য কাপড় বের করে নিতে হবে এবং আমাদের যে গলার পট্টিটা বসাবো সেই পট্টিটারও কাপড় আমাদের তৈরি করে নিতে হবে। তো গলা থেকে যে আমাদের এক্সট্রা কাপড়টা বের হলো, এই কাপড় থেকে আমি হচ্ছে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো নিচের দিকে দুই ইঞ্চিতে মার্ক করে দিয়ে লাইন করে নিচ্ছি এবং উপরের দিকেও একইভাবে আমি দুই ইঞ্চিতে মার্ক করে দিব। আমাদের অ্যাকচুয়ালি দুইটা দুইটা করে চারটা পার্ট বের করে নিতে হবে। তো এখানে আমি উপরের দিকেও একইভাবে দুই ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং উপরের দিকে যে এক্সট্রা কাপড়টা বের হচ্ছে এবং এই এক্সট্রা কাপড়টা দিয়ে আমি ফিতার কাপড় বের করে নিব। তো এখানে এখন আমি কেটে নিচ্ছি।
একইভাবে উপরের দিকেও কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা পট্টিটার কাপড়টা কিভাবে বের করবেন। তো এখন আমি মেইন পার্টটা নিয়ে নিয়েছি। মেইন পার্টের এই যে দেখতে পাচ্ছেন, এই এক পার্টে এভাবে করে বসিয়ে দেওয়ার পর আদার্স যে আরেকটা পার্ট আছে এই পার্টের দিকে আমি এভাবে করে বসিয়ে নিয়েছি এবং এক্সট্রা যে কাপড়টা এক্সট্রা কাপড়টা সরিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। তো এখন আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। হাতাটা কাটিং করার জন্য এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় সুন্দর করে বসিয়ে নিয়েছি। আমি যে সাইডে আছি সেই সাইডটা হচ্ছে বন্ধ সাইড। এখানে কতটুকু কাপড় আপনারা ফোল্ড করবেন, এখানে যেহেতু আমি আর্মহোল নিয়ে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ, নয় ইঞ্চি থেকে আপনারা দেড় ইঞ্চি কাপড় অথবা সোয়া এক ইঞ্চি কাপড় বেশি দিলে কিন্তু হয়ে যাবে। এখন উপরের দিকে আমার হাতের ডান সাইডের দিকে যে আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে কেটে নিয়ে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন ধরে নিলাম এবং এখানে আমি টোটাল হাইট দিচ্ছি বিশ ইঞ্চি পরিমাণ এবং এক্সট্রা করে এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বা রুচি অনুযায়ী কাপড়টা নিয়ে নেবেন। আপনারা কি শর্ট হাতা দিতে চান না লং হাতা দিতে চান? লং হাতা দিলে আপনাদের কিন্তু বারো গিরা কাপড় লাগবে। আর যারা মানে থ্রি কোয়ার্টার হাতা দিতে চান তাদের জন্য আপনাদের আট গিরা কাপড় হলে হয়ে যাবে। আর যারা একদম শর্ট হাতা দিতে চান তাদের জন্য আপনাদের চার গিরা কাপড় লাগবে। তো এখানে আমি সুন্দর করে এভাবে করে ডাউন করে দিচ্ছি। তো এখানে ডাউন দিচ্ছি আমি তিন ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখন আমাদের শেপ করে নিতে হবে। আপনারা যখন শেপ করবেন তখন আপনারা এইভাবে করে ফিতাটাকে অর্ধেক করে নেবেন। তো এখানে আমি অর্ধেক করে নিচ্ছি এবং অর্ধেক করে নেওয়ার পরে এখানে আমি সুন্দর করে শেপ করে দিচ্ছি। আপনারা যখন শেপ করবেন হাতার তখন কিন্তু আপনাদের একটু কার্ভ শেপ করে নিচের দিকে, মানে আমাদের হাতার দিকে তাকালেই কিন্তু আমি বুঝতে পারি, হাতের দিকে তাকালে যে আপনাদের হাতের দিকে যে সামনের দিকের পোর্শনটা একটু কার্ভ করা থাকে। তো এখানে আপনারা খেয়াল করবেন, এখানে আপনারা যখন এই শেপটা করবেন তখন একটু কার্ভ করে শেপটা করে দিবেন। তো এখানে আমি এভাবে করে লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি হাতাটা কাটিং করে নিব। নিচের দিকে ওই একইভাবে এক্সট্রা কাপড় রেখে আমাদের বাকি কাপড়টুকু কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে হাতাটা কাটিং করে নিয়েছি এবং উপরের দিকে কাটমার্ক বসিয়ে দিয়েছি। এখন বাকি কাপড়টুকু দিয়ে আমাদের ফিতার কাপড়টুকু বের করে নিতে হবে। তো এখানে আমি ফিতার কাপড়ের জন্য যে এক্সট্রা কাপড়গুলো আছে সেখান থেকে আমি ফিতার কাপড় বের করে নিচ্ছি। তো এখানে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো নেক্সট ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।